বর্তমান সময়ে টেস্ট টিউবের মাধ্যমে বাচ্চা তৈরি হচ্ছে। মানুষের হরমোনকে বের করে নিয়ে অবৈধ প্রক্রিয়া দিয়ে মানুষের কাছ থেকে, পুরুষদের কাছ থেকে এবং মহিলাদের কাছ থেকে হরমোন সংগ্রহ করা হচ্ছে। হরমোন সংগ্রহ করার পরে সেটা দিয়ে টেস্ট টিউবের মাধ্যমে বাচ্চা তৈরি করা হচ্ছে, বাচ্চা উৎপাদন করা হচ্ছে। এই বাচ্চা যারা সন্তানহীনতায় ভুগছে তাদের কাছে বিক্রি করা হচ্ছে। আপনার কি মনে হয় এই বাচ্চা কি বৈধ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাত থামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। প্রশংসা জ্ঞাপন করছি সেই আল্লাহর যে আল্লাহ আমাদের সকলকে আসরের নামাজ জামাতবদ্ধভাবে আদায় করার তৌফিক দিয়েছেন। সেই মহান মাবুদের দরগাহে শুকরিয়া জ্ঞাপন করে পড়ছি আলহামদুলিল্লাহ। অতঃপর অগণিত শান্তির ধারা দরুদ বর্ষিত হোক শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সকলে পড়ছি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনের ভিতরে তিনি জানিয়েছেন, পবিত্র কোরআনের ধারাবাহিক তাফসীর আলোচনার আজকের আলোচনা সূরাতুল বাকারা এর বাইশ নম্বর আয়াত। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানিয়েছেন তার সৃষ্টি সম্পর্কে। ইতিপূর্বে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় সম্পর্কে জেনেছি। এর দুইটি আয়াত পূর্বে আল্লাহ বললেন আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, এবং এই পরিচয় দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মানুষদেরকে লক্ষ্য করে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি স্পষ্ট করেছেন যে মনুষ্য জাতি তোমরা আল্লাহর ইবাদত করো, কারণ তিনি আল্লাহ এমন শক্তিমান, তিনি আল্লাহ এমন শক্তিশালী যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন। আর আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন কেন? কারণ আমরা তার যাতে ইবাদত করি। আর ইবাদত করলে লাভটা কি হবে? আমাদেরই লাভ হবে, যাতে আমরা মুত্তাকি হতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এই আয়াতের পরে বাইশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি স্পষ্ট করছেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনা। আল্লাহ তিনি এমন একক, এমন সত্তা, এমন মালিক, এমন রব যিনি তোমাদের জন্য জমিনকে বানিয়েছেন বিছানা স্বরূপ। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এটার উপরে আমরা যেমন ভাবে ইচ্ছা, যেভাবে ইচ্ছা আমরা সেভাবে জমিনটাকে ব্যবহার করতে পারবো। এটাকে যদি আমরা আমাদের খেলনার জন্য ব্যবহার করি তাও ব্যবহার করতে পারবো, আমরা যদি আমাদের সময় নষ্ট করার জন্য যদি ব্যবহার করি তাও পারবো। আল্লাহ পাক আমাদের সুযোগ সুবিধা স্বাধীনতা সম্পূর্ণ দিয়ে দিয়েছেন। আল্লাহ বললেন জমিনকে আমি আল্লাহ বানিয়েছি বিছানা স্বরূপ, ওয়াস-সামাআ বিনা, এবং এই জমিনের ওপর একটা সৌন্দর্যমণ্ডিত একটা জায়গা আমি রেখেছি, তার নাম হলো আসমান, আকাশ। এই আসমান এবং অথবা আকাশকে আমি আল্লাহ বানিয়েছি ছাদ স্বরূপ, এবং এটা থেকে এর নিচ স্তর থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি করি, ওয়ানজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এর নিচু স্তরে যে আমি মেঘমালা মেঘরাশি যেগুলো আমি দিয়েছি এর ভিতর থেকে আমি আল্লাহ বৃষ্টি বর্ষণ করি। এই বৃষ্টির মাধ্যমে শুধু বৃষ্টিটাকে আল্লাহ এখানে যেই কয়টা বলছেন কোনো কিছু আল্লাহ অনর্থক সৃষ্টি করেন, প্রত্যেকটা কার্যকর সবই কার জন্য? সব মানুষের জন্য। আল্লাহ সবগুলোই দিয়েছেন, সৃষ্টি করেছেন সবগুলো যাতে মানুষের উপকার করে, মানুষের যাতে কোনো রকম ক্ষয়ক্ষতি বা নষ্ট না করে। তবে যেগুলো ক্ষয়ক্ষতি নষ্ট যে সময় যার যে সময় যে পরিস্থিতিতে আসবে সেইগুলো সেই সময়ে তার জন্য পরীক্ষা অথবা গজব। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি কি জন্য? আল্লাহ বলছেন মিনাস সামারাতি রিজকান লাকুম, যাতে তোমাদের চাষ আবাদের ফল ফলাদি শস্য শ্যামল এগুলো যাতে তোমরা উৎপাদন করতে পারো। কিসের জন্য? রিজকান লাকুম, তোমাদের রিজিকের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন তোমরা যে সমস্ত চাষাবাদ করো সেই চাষাবাদে যে সমস্ত পানি যেগুলো লাগবে সেগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ষণ করি। ফালা তাজআলু লিল্লাহি আনদাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, তোমরা আল্লাহর সমকক্ষ কাউকে মনে করো না। এই যেগুলো সব আল্লাহর পরিচয়, আল্লাহর ক্ষমতা, আল্লাহ যে রব, এই রব সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি স্পষ্ট করেছেন এই আয়াতে। আল্লাহর ক্ষমতা কি কি আছে, আল্লাহ যে রব, তিনি রব হিসাবে কি কি আমাদের জন্য নিয়ামত দিচ্ছেন, দিবেন এবং দিয়েছিলেন। সার্বিক নিয়ামতগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের কাছে স্পষ্ট করেছেন। আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি, আল্লাহ বলছেন কি, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী। রব, এখানে এই আয়াতে একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন রব, ওই রব যিনি প্রতিপালনকর্তা, যিনি আমাকে আর আপনাকে সৃষ্টি করেছেন। আমি আর আপনি আল্লাহর কাছে না চাইতেই, আমি আর আপনি আল্লাহর কাছে কোনো রকম চাওয়া লাগেনি, আল্লাহ আমাকে দয়া করে আমাকে সৃষ্টি করেছে। আল্লাহর যদি দয়া না হতো আমি পৃথিবীতে আসতাম না। হ্যাঁ, হতে পারতো যে আমারও প্রাণ আছে, সরীসৃপ প্রাণী, পশু পাখি বা উভচর প্রাণী যেটাই বলেন না কেন, কীট পতঙ্গ যারাই আছে, তাদের মতো করে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রাণী বা পশু বা কোনো কিছু পোকামাকড় আমাকে বানাতে পারতেন, কিন্তু আল্লাহ সেগুলো আমাকে না বানিয়ে আল্লাহ আমাকে কি বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন ইয়া আইয়ুহান নাস, আল্লাহ আমাকে মানুষ বানিয়েছেন। আল্লাহ যেহেতু আমাকে পশু পাখি কীট পতঙ্গ না বানিয়ে আমাকে একজন বিবেকবান একটা প্রাণী বানিয়েছেন, চিন্তা ভাবনাশীল একটা প্রাণী বানিয়েছেন এবং স্বাধীনতাকামী একটা মানুষ আমাকে বানিয়েছেন, আরো সব থেকে বড় নিয়ামত আল্লাহ আমাকে দান করেছেন, আমাকে আল্লাহ উম্মতে মুহাম্মাদির ভিতরে আল্লাহ আমাকে প্রেরণ করেছেন, সৃষ্টি করেছেন। আরো একটা ব্যাপার হলো কি, আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি। অন্যান্য ধর্মের মানুষেরা তারা নিজেদের পিতামাতা যে ধর্ম পালন করে সেই ধর্ম পালন করতে করতে তারা ব্যস্ত থেকে যায়। তাদের নতুনত্ব, তাদের কাছে ইসলাম, তাদের কাছে সত্য পালন করা তাদের কাছে কঠিন। অনেক চ্যালেঞ্জিং এর অনেক চ্যালেঞ্জের মুখোমুখি তাদেরকে হতে হয়। যারা নতুন ইসলাম গ্রহণ করেছে, যারা অন্যান্য ধর্ম থেকে যারা আসছে ইসলামে, তাদের কাছে সামাজিকভাবে তাদের কাছে একটা বয়কট থাকে, তারা সামাজিকভাবে এলাকা থেকে বিচ্যুত হয়ে যেতে হয়, তাদের এলাকা থেকে তাকে একদম সম্পূর্ণ বের করে দেয়। চাকরি, কাজ, কর্ম, মানুষের সঙ্গে সম্পর্ক, আতাত কিচ্ছু রাখে না।
সকলেই তাকে একেবারে বয়কট করে দেয়। তো এইরকম একটা পরিস্থিতির মুখোমুখি থেকেও আমরা সম্পূর্ণ একটা নিয়ামত পেয়েছি যে আমি মুসলিম ঘরে জন্ম নিয়েছি, আবার উম্মতে মুহাম্মাদি হিসেবে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, তাই আমরা আল্লাহর ইবাদত করব। একটু বলি আলহামদুলিল্লাহ। দুই নম্বরে আমরা আল্লাহর ইবাদত করব কেন? তার কারণ আল্লাহ আমাদের জন্যই জমিনটাকে সৃষ্টি করেছেন। যেই জমিনের ভিতরে কি নাই যে উৎপাদন হয়, এই জমিন থেকেই মানুষ চেষ্টা করেছে যেই আপেল তৈরি হচ্ছে কাশ্মীরে, সেই আপেল বর্তমান সময়ে পশ্চিম বাংলাতেও ফলানোর চেষ্টা করছে আমাদের চাষি ভাইরা তাদের নিজস্ব পদ্ধতিতে। যে সমস্ত ফল আমাদের এলাকার জন্য উপযুক্ত নয়, সেই ফল, সেই শস্য আমাদের এলাকাতেও বর্তমান সময়ে উৎপাদন করার জন্য চেষ্টা করছে যারা শিক্ষিত ছেলে, যারা এগ্রিকালচার নিয়ে যারা পড়াশোনা করছে, যারা বিভিন্ন লাইনের দিক থেকে যারা চাষাবাদে পারদর্শী হয়ে পড়াশোনা করছে, এরা নতুনত্ব নিয়ে তারা কি করছে, এই আমাদের এই এলাকার মাটিতে ভুট্টা চাষ করা খুবই কষ্টকর, মুর্শিদাবাদের মাটিতে এটা সহজ, কিন্তু এই এলাকাতে ভুট্টা চাষ করিয়ে দেখাচ্ছে। এখানে লিচু চাষ করা খুবই কষ্টকর, আমাদের চব্বিশ পরগনাতে লিচু চাষ করা, আম চাষ করা একটু কষ্টকর, কারণ এই এলাকার দিকে বেশিরভাগই নদী এলাকা। নদীমাতৃক এলাকাতে গরমের সময়তে পানিগুলো, মাটিগুলো নোনা হয়ে যায়। তো নোনা হওয়ার কারণে আম খুব একটা ভালো ফলন ধরবে না। কিন্তু এগ্রিকালচার নিয়ে যারা ভালো করে পড়াশোনা করে আসছে, তারা এই মাটি থেকেই তারা লিচু, আম, মালদাহের মতো এখানেও ফলন দেখিয়ে দিচ্ছে। আমি আপনাকে বলছি না যে এটা ভিটামিন দিয়ে, বিভিন্ন রকম সার দিয়ে, এটা সেটা দিয়ে করছে, তা না। তারা তাদের শিক্ষা যোগ্যতা ব্যবহার করে এই মাটিটাকে উপযুক্ত করার জন্য কি করা যাবে, যেই মাটিতে কোনো চাষ হয় না, যেই এলাকাতে পুরো ডোবা এলাকা, সেখানেও কি চাষ করা যাবে, এটা নিয়েও কিছু পদ্ধতি অনেক জায়গাতে নতুন করে তৈরি হচ্ছে। আমি আপনাকে বোঝাতে যাচ্ছি, পৃথিবীর মাটি কোনো জায়গাকে আল্লাহ অপচয়ভাবে, বেকারত্ব, এমনি অহেতুক আল্লাহ সৃষ্টি করেননি। এই জমিন যাতে উর্বর হয় তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কি করলেন, আবার আসমানকে সৃষ্টি করেছেন। আসমানকে সৃষ্টি করে দিয়ে আল্লাহ একটা ছায়া তৈরি করার জন্য কি দিয়েছে, তার নাম মেঘমালা দিয়েছে। এই মেঘে শুধুমাত্র ছায়া দিয়েই শুধুমাত্র সব শেষ নয়, এটাই শেষ হবে না, আল্লাহ আরো কি কি দিয়েছে, ওই মেঘমালা থেকে আল্লাহ বৃষ্টি বর্ষণ করেছেন। এই বৃষ্টি মাটিতে আসার পরে এই মাটি তখন উর্বর হয়।
এই মাটি থেকে আমরা তখন কি পাই? ফলন পাই। আপনি বলেন তো, এই সমস্ত প্রক্রিয়া যদি আল্লাহ বন্ধ করে দেয় তাহলে কি হবে? জমিনের মাটির ভিতরে যে পানি, যে রস, যে পানীয় যেগুলো আছে, এইগুলোকে যদি আল্লাহ বন্ধ করে দেয়, আমরা এক ফুট খোঁড়ার পরে পানি পাই না, দশ ফুট খোঁড়ার পরে পানি পাই, এরপরে তিরিশ ফুট খোঁড়ার পরে আরো বেশি পানি উঠে। এই যে পানির যে নিয়ামত আল্লাহ আসমান থেকে যেগুলো দিয়েছেন, এবং সারা পৃথিবীর যতটা স্থল আছে, আমরা ভালো করে জানি পৃথিবীর দুই ভাগ পানি, এক ভাগ স্থল। তো এই যে কথাটি বলা হচ্ছে, পানিটা কেন দিয়েছেন? মানুষের শরীরের ভিতরে যদি দেখা হয়, মানুষের শরীরে কি কি আছে, উপাদান যেইগুলো আছে মানুষের শরীরের ভিতরে রস জাতীয়, তরল জাতীয় যেইগুলো আছে, রক্ত পানি মিশিয়ে যদি আপনি ওজন করে দেখেন, মানুষের হাড় আর গোস্তগুলোকে এক সাইড করেন, শুকনো গোস্ত এক সাইড করেন, রক্ত এবং রস, গোশের রস সবগুলোকে শোষণ করে বের করে নেন, মানুষের শরীরের বাকি অংশগুলো ওজন কমে যাবে, পানির অংশ বেড়ে যাবে। মানুষের শরীর যেটা টানতে পারবে, এইরকম ভাবে মাটিকেও আল্লাহ তৈরি করেছে। তাই মাটির সঙ্গে মানুষের একটা কানেকশন আছে বেশি বেশি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে তিনি আল্লাহ বললেন, পুরো মনুষ্য জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা স্তরে তিনি বানিয়েছেন। সাতটা স্তরে। এক, প্রথমে হলো আল্লাহ মাটি থেকে মানুষকে বানিয়েছেন। এরপরে দুই নাম্বার আল্লাহ কোথায় এনেছেন? মানুষের ভিতরে তিনি তৈরি করে দিয়েছেন কি, এই জায়গাটার নাম হলো বীর্য বা হরমোন। এই হরমোনের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কি আনলেন? দিলের মতো একটা কি, একটা গোস্তের টুকরা। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নম্বরে গেল। এরপরে চার নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কি আনলেন? মানুষের ওই জায়গাটাকে তিনি আল্লাহ শক্ত করে দিয়ে তিনি কি করলেন? হাড্ডি তৈরি করে দিলেন, শক্ত। এবং এরপরে পাঁচ নাম্বার আল্লাহ কি করলেন? এই হাড্ডির উপরে আবার কি করলেন? আল্লাহ গোস্ত সাজিয়ে দিলেন। গোস্ত সাজিয়ে দেওয়ার পরে ছয় নাম্বারে আল্লাহ কি করলেন? পুরো বডিটা একটা স্ট্রাকচার তৈরি করলেন। পুরো বডি মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যেভাবে পুরো নকশা কাটিং সব আল্লাহ স্তরে স্তরে সৌন্দর্যমণ্ডিত করে নিলেন। এরপরে সাত নাম্বারে আল্লাহ কি করলেন? সাত নাম্বারে আল্লাহ এর ভিতরে রূহ দিয়ে দিলেন। এই যে মানুষকে আল্লাহ তৈরি করলেন, এরপরেও কি আমরা বলি যে আমরা আল্লাহর ইবাদত করব না, আল্লাহর ক্ষমতা, আল্লাহর মতো ক্ষমতা সম্পন্ন আর কেউ আছে? হ্যাঁ, বর্তমান সময়ে টেস্ট টিউবের মাধ্যমে বাচ্চা তৈরি হচ্ছে। মানুষের হরমোনকে বের করে নিয়ে অবৈধ প্রক্রিয়া দিয়ে মানুষের কাছ থেকে, পুরুষদের কাছ থেকে এবং মহিলাদের কাছ থেকে হরমোন সংগ্রহ করা হচ্ছে। হরমোন সংগ্রহ করার পরে সেটা দিয়ে টেস্ট টিউবের মাধ্যমে বাচ্চা তৈরি করা হচ্ছে, বাচ্চা উৎপাদন করা হচ্ছে। এই বাচ্চা যারা সন্তানহীনতায় ভুগছে তাদের কাছে বিক্রি করা হচ্ছে। আপনার কি মনে হয় এই বাচ্চা কি বৈধ? এই বাচ্চা সম্পূর্ণ জারজ সন্তান, এই বাচ্চা সম্পূর্ণ অবৈধ সন্তান। আল্লাহ বলছেন, যারা মনে করে আমি আল্লাহর সমকক্ষ মনে করে, যারা নিজেরা আমি আল্লাহর ক্ষমতাটাকে নিজেরা বাস্তবায়ন করার চেষ্টা করছে, এরা কি মনে করে যে আমি আল্লাহর মতো ক্ষমতা তাদের ভিতরে আছে? মোটেই না। কারণ এই টেস্ট টিউবের মাধ্যমে যে সন্তান আসবে, সন্তান প্রথম কথা অবৈধ সন্তান, দুই নম্বরে এই সন্তান কোশ্চেন কালেও কখনো এই মা বাবার বাধ্য সন্তান হবে না, এই মা বাবার কেয়ার করা সন্তান হবে না। এই সন্তানরা বেশিরভাগই হবে চরিত্রহীন, এই সন্তানরা হবে বেশিরভাগই মেজাজ, হট মেজাজি, হট টেম্পারি, এবং ধৈর্য থাকবে না, এদের ভিতরে ধৈর্য কম। এরা সব কিছুতে মনে করবে যে শর্ট শর্টকাটে কি কি করা যায়। আমাদের কাছে যখন মোবাইল আর কম্পিউটার অর্থাৎ ডিভাইস সিস্টেম যখন থেকে এসে গেছে, তখন আমরা বেশিরভাগই মানুষ শর্টকাটে সবকিছু করতে ভালোবেসে গেছে। আপনি দেখেন যে কোনো কাজকে শর্টকাট কি করে করা যায়, তাড়াতাড়ি কি করে করা যায়। ট্রেন আসছে, ওই ট্রেন চলে যাওয়া টাইম পর্যন্ত মানুষ অপেক্ষা করে না, শর্টকাটে যাওয়ার জন্য কি করেছে মানুষ তার উপর দিয়ে যখন দেখছে ওখান থেকে যেতে যেতে বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, তো মানুষ শর্টকাট টাইম নেওয়ার জন্য ওভারব্রিজ বানিয়েছে। এটা আমি বলছি না এটা ক্ষতিকর, এটা ভালো, কিন্তু এটার দ্বারা মানুষ বিপদে পড়েনি? অবশ্যই বিপদে পড়েছে। এই যে আমরা হজে যাচ্ছিলাম, ইতিপূর্বে তিন মাস, এক মাস, দেড় মাস সময় লাগতো, বর্তমানে এরোপ্লেনের মাধ্যমে মানুষ হজে যাচ্ছে। কারণ কি? Time short. Shortcut অবলম্বন তখন থেকে শুরু হয়েছে যখন থেকে ডিভাইস এসে গেছে। ডিভাইস সিস্টেমের মাধ্যমে আমরা কম্পিউটারে দেখি, কম্পিউটারে ফেসবুক, ইউটিউব থেকে আমাদেরকে শেখানো হয়, এই কন্ট্রোল প্লাস ভি টিপলে পেস্ট, কন্ট্রোল প্লাস সি টিপলে কি আসবে? কপি। এইভাবে যে মোবাইলও সিস্টেম আছে, চেপে ধরে রাখেন, টেনে নিয়ে যান, উপরে লেখা আসবে কপি, পেস্ট অথবা কাট, এরকম কিছু আসবে। এই শর্টকাট সিস্টেম যত কিছু মানুষ বানিয়েছে প্রত্যেকটার ভিতরে ক্ষতি, ক্ষতি, ক্ষতি।
সেটা আজকের না হোক কাল হবে। আমি আর আপনি আজকের মনে করছি মোবাইল সিস্টেম এসে গেছে, সারা পৃথিবী যেন একটা গ্রামে পরিণত হয়েছে। একটা গ্রামের মতো না, আমেরিকায় যেই ঘটনা ঘটছে, ইউরোপে যে ঘটনা ঘটছে, ইসরায়েলে যেই ঘটনা ঘটছে, ফিলিস্তিনে যেই ঘটনা ঘটছে, সন্ধ্যা হয়নি, আজকে সকালে ঘটেছে, দুপুরের ভিতরে ভারতবর্ষের মিডিয়ায় এসে দেখা যাচ্ছে। একটা গ্রামের মতো, পাড়ার মতো। ও পাড়ার খবর এ পাড়ায় আসতে সময় লাগে না একবার। পৃথিবীর এক প্রান্তের খবর আর এক প্রান্তে পৌঁছাতে সময় লাগে না। আপনার কি মনে হচ্ছে এটা ভালো? এই মোবাইলের মাধ্যমে, মোবাইল যখন থেকে এসেছে মানুষের ব্রেন টিউমার বেড়ে গেছে, মানুষের হার্ট অ্যাটাক বেড়ে গেছে, মানুষের ভিতরে চিন্তা ভাবনাশীলতা কমে গেছে, মানুষের ভিতরে ধৈর্যশীলতা কমে গেছে। আমি আর আপনি কি ভেবেছি এটার ভিতরে ক্ষতি নাই? যে ক্ষতি আছে, ওই ক্ষতিটার একটা ভাইরাস আছে, ওটার নাম হলো রেডিয়েশন। যেটা ইন্টারনেট, এই যেটা নেটওয়ার্ক কানেকশন যেটা চলে কিসের মাধ্যমে? স্যাটেলাইটের মাধ্যমে মোবাইলের সঙ্গে। এইটাতে ক্ষতি আসে, একটা বিষয় আসে, তার নাম রেডিয়েশন। আমরা যে সমস্ত মোবাইলগুলো ব্যবহার করি, মোবাইলের দেখবেন ভার্সন সবই এক। অ্যাপেল আইফোনের যেই ভার্সন, একই ভার্সন দেওয়া হচ্ছে কি ফোনে? রিয়েলমি ফোনে। রিয়েলমি ফোনের দাম হচ্ছে পনেরো হাজার, আইফোনের দাম কত? ষাট হাজার। আপনার কি মনে হয় কি পার্থক্য? কিচ্ছু না। ক্যামেরা এটা সেটা এইগুলোতে কিছুই না। একটাই বিষয় এখানে কাজ করে, তার নাম হলো রেডিয়েশন। কার কত কম, কোন মোবাইল কতটা টেকসই হবে, কোন মোবাইল কতটা মজবুত, এটা নিয়ে মেটার করে। আমি আর আপনাকে, আমরা আর আমরা সকলে এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করি, আল্লাহর যে ক্ষমতা ছিল সেই ক্ষমতা বর্তমান সময়ে মানুষ অ্যাপ্লাই করতে চাচ্ছে। ইতিপূর্বে আমি একদিন বলেছিলাম, টেসলা ফোন নামে একটা ফোন আসছে, সেই ফোন মানুষের ব্রেনের সঙ্গে কানেকশন থাকে। মানুষের মগজে যেটা মনে থাকবে না, এটা ফোন আপনাকে মনে করিয়ে দেবে। ফোন এরকম আপডেটেড ভার্সন আসছে, আমাদের শুনতে অবাক লাগলেও এইটাই পৃথিবী আসছে। এরকম একটা জগৎ, এরকম একটা সময়, এরকম একটা সভ্যতা আমাদের সামনে আসছে। ওই যান্ত্রিক সভ্যতা, ওই ডিভাইসের সভ্যতা থেকে আমরা মুক্ত হতে পারবো না, আমাদের ভিতর ওটাই আসবে। আর এগুলোই মানুষ দেখাতে যাচ্ছে অনেকেই, যে রব যেটা পারে, মগজ দিয়ে যেটা কাজ করানো, এই মগজের সেল দিয়ে যে সমস্ত কাজগুলো হয়, ওগুলো আমরা মানুষ হিসাবে আমরাও পারি। এটা মানুষ বোঝাতে যাচ্ছে অনেকেই। আল্লাহর দাবি যে আল্লাহর সমকক্ষ কেউ হতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, ওয়া আনতুম তা'লামুন, এটা সম্পর্কে তোমরা অবশ্যই অবগত আছো।
তাই আল্লাহ পাক রব্বুল আলামিনের যে ক্ষমতা, এই ক্ষমতার উপর আমরা বিশ্বাস রেখে, আল্লাহর উপরে বিশ্বাস রেখে, আল্লাহর একত্ববাদে বিশ্বাস রেখে আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলকে তৌফিক দাও, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।